বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর অঞ্চলে কৃষকের বোরো ধান চাষ করার পাশাপাশি ভুট্টা চাষ করতে শুরু করেছেন। এবারই প্রথম এই সমস্ত কৃষকেরা ভুট্টা চাষ শুরু করেছেন বলে জানা গেছে। বর্তমানে বোরো ধান চাষের মরশুম চলছে, তবে কৃষকেরা এখন ধান চাষ করার বদলে ভুট্টা চাষ করতে বেশি উৎসাহিত হচ্ছেন, কারণ ভুট্টা চাষ করতে জল বেশি লাগে না। অপরদিকে ভূগর্ভস্থ জলের অভাব রয়েছে, সেজন্য দক্ষিণ দিনাজপুর কৃষি দপ্তর এবং মাঝিয়ান কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে কৃষকদের ভুট্টা চাষ করতে উৎসাহিত করা হচ্ছে। কৃষি দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দক্ষিণ দিনাজপুর জেলায় প্রায় সাতাশ হাজার হেক্টর জমিতে ভুট্টা চাষ হচ্ছে। ভবিষ্যতে ভুট্টা চাষ করার জন্য কৃষকের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে বলেও জানা গেছে।
এইবার কতটা লাভ হবে বলে মনে করছেন?
আশা তো করছি ভালোই লাভ হওয়ার কথা এখানে।
ধান পাট গম লাগিয়ে যেরকম লাভ হয় ভুট্টাতে কি সেরকম লাভ হয়?
হ্যাঁ, তার তার থেকে বেশি হওয়া হওয়ার তো কথা।
কৃষি দপ্তর থেকে আপনাদের কোনো আহ, প্র- প্রশিক্ষণ দিয়ে গিয়েছে?
না না না, আমরা কোনো কিছু প্রশিক্ষণ পাইনি, কোনো হেল্পও করেনি ওরা। আমরা নিজেরাই যেটুকু পারছি ওইভাবে করছি।
কৃষি দপ্তরকে জানিয়েছেন?
না, এবার সবে আমরা প্রথম লাগালাম তো সেরকম কিছু জানাইনি আমরা।
আপনারা কি চাচ্ছেন? প্রশিক্ষণ দিলে কতটা লাভ হবে?
না, হ্যাঁ, প্রশিক্ষণ দিলে কিংবা ওখান থেকে কিছু সাহায্য পালে আমরা ভালো উপকৃত হতাম, আরও লাগাতো, আর অনেক লোকেই লাগাবে, আর অনেক জমি পড়ে আছে।
এইবার
আমি কৃষক ভাইদের একটাই কথা বলবো যে নিকটবর্তী কৃষি দপ্তরে যোগাযোগ করতে এবং আমাদের জেলার যে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, দক্ষিণ দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে, ওখানে যোগাযোগ করলে ওরা সঠিক পরামর্শটা পাবে এবং কি অবস্থায় এখন ভুট্টাটা রয়েছে তার যথাযথ পরিচর্যাটা নিলে অবশ্যই ভুট্টা চাষে লাভজনক আয় করতে পারবে।
মোটামুটি স্যার, আহ, দক্ষিণ দিনাজপুর জেলার কত বিঘা জমিতে এখন চাষ হচ্ছে বলে জানা আছে আপনার?
এটা ঠিক আমরা বলতে পারবো না, এটা কৃষি দপ্তরই সঠিকভাবে এই তথ্যটা দিতে পারবে, কারণ বিভিন্ন ব্লক মিলে আটটা ব্লকে কোথায় ভুট্টা চাষ হচ্ছে এই তথ্য আমাদের কাছে নেই এই মুহূর্তে। কিন্তু এটা ঠিক যে উত্তর দিনাজপুরে যেভাবে ভুট্টা চাষটা ব্যাপক হারে বেড়েছে, দক্ষিণ দিনাজপুরেও আমরা এর প্রসারের জন্য, আমাদের প্রসারের লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। আমাদের সাথে কৃষি দপ্তরও আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র, সবাই আমরা চাইছি যে ভুট্টা চাষ করে কৃষকরা যাতে বেশি করে লাভ করতে পারে।
ধান চাষের বদলে ভুট্টা চাষের কৃষকেরা উৎসাহী হলো কেন হঠাৎ করে? কারণ আমরা জানি যে দক্ষিণ দিনাজপুর হচ্ছে ধান প্রচুর এখানে উৎপন্ন হয়, তো হঠাৎ ধান বাদ দিয়ে ভুট্টা চাষ কেন করছে?
দেখুন, রবি সিজনে, বোরো সিজনে আমরা ধান চাষের জায়গায় ভুট্টা চাষকে উৎসাহ দিচ্ছি, কারণ হচ্ছে বোরো সিজনে প্রচুর পরিমাণে জল লাগে, সেই জলটা ভূগর্ভস্থ জলটা তুলে সেই চাষ করতে হয় এবং জল হচ্ছে স্কারসিটি হয়ে যাচ্ছে। আগামী দিনে ভূগর্ভস্থ জলের স্তর আরও নিচে নেমে যাবে। সেই কারণে যেখানে বোরো চাষ করতে গেলে যত পরিমাণ জল লাগবে, ভুট্টা চাষে অত পরিমাণে জলের প্রয়োজন পড়ে না। সেই কারণে কিন্তু আমরা বোরো সিজন এবং প্রি খারিফ সিজনে আমরা ভুট্টা চাষ করার কথাই বলছি। আমি।